হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো অনেকদিন পর আপনাদের সাথে একটা রান্না শেয়ার করব, আর সেটা হচ্ছে টমেটো চিকেন। তো বেশি করে টমেটো, দেশি টমেটো একদম লাল লাল কেটে নিয়েছি, আর এভাবে ব্লান্ডার করে নিয়েছি, একদম মিহি করে ব্লান্ডার করে নিতে হবে। তারপর হচ্ছে চিকেনগুলো আমি আর বেস্ট পিস নিতে হবে চিকেনের, আর একটু লবণ দিয়ে একটু বেশি তেলে ভেজে নেবেন হালকা করে। তো হালকা ভেজে আমি উঠিয়ে নিয়েছি, দুই এক মিনিট আর কি, জাস্ট হালকা ভাজতে হবে। তারপর একটা ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে চিকেনগুলো ঢেলে দিলাম, দিয়ে দিয়ে দিব এখন টমেটো পেস্টটা, দিয়ে দুই এক মিনিট কষাবো ভালো করে। আর এই চিকেনে কোনো তেমন মশলা যাবে না, না আদা রসুন না গরম মশলা। আর হচ্ছে কষানোর পর দিয়ে দিব লবণ আর হচ্ছে টক দই। টক দই লবণ দিয়ে ভালো করে আবার দু এক মিনিট কষাবো। তারপরে হচ্ছে দিয়ে দিব আপনার গোলমরিচ ফাঁকি বেশি করে, আর এটার মধ্যে গোলমরিচ ফাঁকিটাই যাবে, আর এটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর গোলমরিচ দিয়ে ভালো করে একটু কষাবো। তো আমার এই চিকেন রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর খুবই সিম্পল, মানে কি বলবো। আর এই তো ধনেপাতা কাঁচামরিচ দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন। Thank you for watching.